আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে নাজাহ্ ডাক হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাচ্ছি আজকের আমাদের চমৎকার একটি ভিডিও। আমার পিছনে দেখে যাচ্ছেন 3 থেকে 4 হাজার 5 মাস বয়সী হাঁস আছে। এটা অরিজিনাল খাকী ক্যাম্পেল হাঁস। আপনারা যারা নতুন খামারি দেশ থেকে দেখছেন বা বিদেশ থেকে দেখছেন, নতুন খামার এবং নতুন খামার করার চেষ্টা করতেছেন বা নতুন খামার করবেন ইচ্ছা পোষণ করছেন, আপনাদের জন্য এই ভিডিওটি সবচেয়ে সেরা। যদি আমি কথা কম বলবো এবং সংক্ষিপ্তভাবে ভিডিওটি শেষ করার চেষ্টা করব, এবং আপনারা যদি ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেন আশা করি আপনাদের জন্য ভালো হবে, উপকৃত হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রায় 3 থেকে 4 হাজার হাঁস আছে, আর সবগুলা 5 মাস বয়সী হাঁস, খাকি ক্যাম্পেল হাঁস। যারা আপনারা নতুন নতুন খামার দেওয়া শুরু করবেন বা নতুন খামার দেওয়ার চেষ্টা করবেন বা নতুন খামার দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছেন, আপনাদের জন্য এই হাঁসটি হবে গিয়া একদম পারফেক্ট হাঁস। কেননা এই হাঁসগুলো 5 মাস বয়সী হাঁস। আপনি এই হাঁসটা আপনার বাড়িতে নেওয়ার পরে এক সপ্তাহ অথবা 10 দিন পর থেকে ডিম দেওয়া শুরু করবেন ইনশাল্লাহ। তো আপনি এক্সট্রা বেশি খাবার খাওয়াতে হবে না, কারণ আপনি এক সপ্তাহ খাবার খাওয়ানোর পরেই আপনি ডিম পেয়ে যাবেন হাঁসগুলা থেকে। তো আমাদের কাছ থেকে যদি হাঁসগুলা নেন তো আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করলে আমরা পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আপনি যদি বিদেশ থেকে অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো কাউকে পাঠাইতে পারেন আপনার আত্মীয় স্বজনের, আমরা তাকে সসম্মানে আপনার হাঁসগুলা বুঝিয়ে দিয়ে দিব। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, আমরা ভিডিওতে যা দেখাচ্ছি আপনি বাস্তবে যদি তা যদি না পান তাহলে আপনাকে হাঁস নেওয়ার দরকার নাই। আমাদের ভিডিও এবং বাস্তবে যদি না মিলে তাহলে হাঁস নেওয়ার দরকার নাই, ঠিক আছে? ভিডিওতে অনেক সময় দেখা যায় DSLR camera দিয়া আর বিভিন্ন সুন্দরভাবে এডিটিং করে অনেক সুন্দর গুছিয়ে মানে মানুষের সম্মুখে উপস্থাপন করা হয়। তো আমরা সাদা সিধা ভাবে ভিডিও করতেছি, এবং শুধু তাই না, আমরা ভিডিওতে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন যদি ওই রকম হাঁস না পান আপনি আসবেন, আমরা মেহমানদারি করব, আপনি পছন্দ না হলে চলে যাবেন। মানে স্ট্রেট কাট কথা, এত গুছায় কথা বলতে পারি না, কথা বলার যোগ্যতাও নাই। তো কথা লাস্টে এটাই বলবো, যারা নতুন খামার করার ইচ্ছা পোষণ করছেন ইনশাল্লাহ আসতে পারেন, বিশ্বাস করে আসতে পারেন। এই হাঁসগুলো আপনার 5 মাস বয়সী, এই 5 মাস বয়সী হাঁস দিয়ে শুরু করবেন, এক সপ্তাহের ভিতরে ভিতরে ডিম দেওয়া শুরু করে দেবেন ইনশাল্লাহ। তো আর কথা বাড়াচ্ছি না, আপনারা যদি এই হাঁস দিয়ে খামার দিয়ে শুরু করেন ইনশাআল্লাহ লাভবান হবেন। যদি আল্লাহ তাআলা যদি কোনো বিপদ মুসিবত না দেয়, হ্যাঁ ইনশাআল্লাহ এটা গ্যারান্টি দিতে পারে যে লাভবান হবেন। কেননা এটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। 2 নম্বর হচ্ছে গিয়ে এখানে 3-4 হাজার হাঁস আছে, এখান থেকে বাছাই করে আপনার যেটা ভালো লাগে এই হাঁসগুলো আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আর আপনার যদি পছন্দ না হয় তাতে কোনো সমস্যা নাই, আপনি চলে যাবেন, কোনো সমস্যা নাই। পছন্দ যখন হবে আমরা তখন আপনাকে মাল আমরা ডেলিভারি করব। যদি পছন্দ না হয় তাহলে আপনাদের হাঁস নেওয়া দরকার নাই। যাতায়াতের ব্যবস্থা হচ্ছে গিয়ে আমরা লেনদেন করি দুইভাবে, একটা হচ্ছে হ্যান্ড ক্যাশের মাধ্যমে, একটা ব্যাংকিং সিস্টেম। আপনি যদি গ্রাম থেকে বলেন যে ভাই হাঁসটা পাঠিয়ে দেন, তাহলে আমাদের হ্যাচারির নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে আপনার টাকাটা পেমেন্ট করে দিবেন, আমরা হাঁস আপনার এলাকায় পাঠিয়ে দিব। আর যদি বলেন যে আপনি এসে নিবেন, তাহলে এসে নিতে পারেন, টাকা আমাদেরকে দিতে হবে না, ব্যাংকে আপনি হ্যান্ড ক্যাশ সরাসরি আমাদেরকে টাকা দিবেন, ঠিক আছে? আর আরেকটি কথা হচ্ছে গিয়ে আপনারা যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এই হাঁসগুলা আমরা স্টকে রাখছি। যারা খামার দেওয়ার ইচ্ছা আছে বিড়ম্বনা না করে শুরু করে দেন। একটা জিনিস শুরু করবেন, আল্লাহ তাআলা বরকত দিবেন, আল্লাহ তাআলার উপর ভরসা করে শুরু করে দিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আপনাদের ব্যবসায় বরকত দিবেন আর খামারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। তাহলে আর কথা আর বাড়াচ্ছি না, কথা আর বিড়ম্বনা করছি না। আর একটু লাস্ট কথা বলে দিচ্ছি, আপনারা যদি নতুন খামারি হন, যে কোনো ধরনের পরামর্শের জন্য আমরা যে কোনো সময় আপনি কল দিবেন, যে কোনো প্রবলেমে হলে আমরা ফোন রিসিভ করে ফোনের মাধ্যমে আপনাকে এগুলো সলভ করে দিব, সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আর আপনার একটা হাঁসকে কিভাবে লালন পালন করতে হবে, কখন কি ভ্যাকসিন দিতে হবে, কি ওষুধ দিতে হবে, এগুলো আমরা পরামর্শ দিয়ে থাকবো ফ্রি। এতে আমাদের পক্ষ থেকে যে কোনো টাইমে আমরা আমাদের ফোন কল ওপেন থাকবে, আপনি যে কোনো টাইমে যে কোনো পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা নতুন আছেন, বিশেষ করে আবার বলতেছি, তাদের জন্য এই হাঁসগুলো সবচেয়ে পারফেক্ট। এই যে আপনার হাঁসগুলো দেখতে পাচ্ছেন, সবচেয়ে ভালো হবে। আপনারা শুরু করেন ইনশাল্লাহ, আশা করি লাভবান হবেন। আপনারা আল্লাহ তাআলা আপনাদেরকে লস করবেন না ইনশাল্লাহ। তো এই বলে আজকে আমাদের এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে অন্য একটি ভিডিও নিয়ে, খামার নিয়ে। আর তাহলে আজকে এই পর্যন্ত থাকছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।